উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান করেছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেই স্নানের ভিডিও তার সামাজিক মাধ্যমেও দিয়েছিলেন। তৃণমূল সাংসদ বলেন, সরস্বতী পুজোর দিন ভিড় হবে বলে আমাকে যেতে বারণ করা হয়েছিল। আমি বলেছিলাম সরস্বতী পুজোর দিনই স্নান করব। ওখানে খুব ভালো ব্যবস্থাপনাই ছিল। অনেকটা দূরে গাড়ি রেখে আমাকে পায়ে হেঁটে যেতে হয়েছিল। ওর আগে যে দুর্ঘটনা হয়েছিল তখন হয়তো সেই ব্যবস্থাপনা ছিল না, তবে আমি যেদিন গেছি সেদিন খুব ভালো ব্যবস্থাপনাই দেখেছি। এরকমটা নয় যে ভিআইপি গেলে তার জন্য আলাদা করে ঢুকিয়ে দেওয়া হবে, কারণ সেই ব্যবস্থা আমি দেখিনি। ওখানে দুর্ঘটনা হওয়ার পর ওখানকার সরকার হয়তো আরও বেশি তৎপর হয়েছে। বুধবার ত্রিবেণী কুম্ভ মেলায় এসেও সাংসদ রচনা ব্যানার্জি একই কথাই বলেন। তিনি বলেন, ত্রিবেণী কুম্ভ মেলার ব্যবস্থাও ভালো, সব দপ্তর মিলে একসাথেই কাজ করছে। ঘাটগুলোর একটু সংস্কার করা প্রয়োজন, আমি আমার সাধ্যমতোই চেষ্টা করব। এদিন তিনি আরও বলেন,
পূর্ণিমা বারো তারিখ আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পেরে।
এগুলো আপনাদের দায়িত্ব, আপনারা রাখবেন।
ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে। তার জন্য তিন তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন।
কল্পনা সরকার
এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম।
ব্যাঙ্গালোর থেকে এসেছেন কল্পনা সরকার, তুমি সোজা বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছে, তোমার বোন বাড়ি যাচ্ছে, তুমি সোজা বাড়ি চলে যাও।
প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রকাণ্ড পরিমাণে ভিড় এখানে একদম। আহ, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছেন, এটাই সব থেকে বড় কথা।
আগত সকল পুণ্যার্থীকে জানাই জেলার
ব্যবস্থাপনা কেমন রয়েছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো।
প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী পুণ্য স্নান করতে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, আপনাদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভা লাইব্রেরিতে ব্যবস্থা করেছে।
আমার প্রয়াগরাজে কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্যই আমি বলেছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে। আর আমাদের এখানে তো দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছেন এবং সব মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারেন সেই ব্যবস্থাও করছেন।
দিদি, ওখানে ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো?
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম মানে জল অব্দি পা অব্দি গেলাম, পুরো ভিজে গেছি আমি।
ব্যাঙ্গালোর থেকে শোভাগড়, ব্যাঙ্গালোর থেকে এসেছে শোভাগড়, তোমার বাড়ির লোক আমাদের এই সামনে দাঁড়িয়ে আছে,
জল
দেখো, গঙ্গার গঙ্গার জল একটু তো ঘোলা হবে, কারণ মাটি ভিজে থাকে, তার সাথে তুমি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না কখনো।
অতি অবশ্যই এসে যোগাযোগ করো। ব্যাঙ্গালোর থেকে এসেছে শোভাগড় এবং তোমার বাড়ির লোক আমাদের সহায়তা
সে তো সেই লড়াই তো চলছেই আমার, এবং আগামী দিনেও চলবে।
রবীন্দ্রনগর থেকে এসেছে সুচিত্রা মন্ডল, আপনি যেখানেই থাকুন আপনার বাড়ির লোক আমাদের সহায়তা করতে অপেক্ষা করছে, এসে যোগাযোগ করুন।
গঙ্গার ভাঙন বলুন, গঙ্গার পাড় সারাই করা বলুন, এই নিয়ে তো আমি আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও সেই আওয়াজ জারি থাকবে। না, আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম এবং আমি ভাগ্যবতী যে আমার সাংসদ হওয়ার পরে কুম্ভমেলা এলো, এটা আমার সব থেকে বড় পাওয়া।
ব্যারাকপুর থেকে এসেছেন যাদবপুর থেকে এসেছেন নমিতা, যাদবপুর থেকে এসেছেন নমিতা।
দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে এত বড় একটি আয়োজন সবার মিলিত প্রচেষ্টাতেই সম্ভব এবং সেটা প্রমাণিত হচ্ছে সর্ব জায়গায় যে এত সুন্দরভাবে সব সিস্টেমেটিকলি সবকিছু হচ্ছে।
সকল পুণ্যার্থীকে আমরা বাঁশবেড়িয়া পৌরসভার তরফ থেকে একটি বার্তা দিচ্ছি, আপনারা স্নান করার আগে আমাদের সহায়তা কেন্দ্র চিহ্নিত করে নেন কোথায় আমাদের সহায়তা কেন্দ্র আছে।